আচ্ছা মিলু ভাই, এখন আমরা দেখি পুরো বিশ্বের মানুষজন অনেক রাত জাগে। তো এই রাত জাগার অপকারিতা কিন্তু অনেক, এটা আমরা বইতে পড়ি বা বিভিন্ন ভিডিওতে দেখি।
হুম।
তো এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
ওকে। আমি আসলে ভাই আমি একটা ভূমিকাই বলি আগে, যে কিছু ক্ষেত্রে আমি কিন্তু অন্ধ অনুকরণ করি। অন্ধ অনুকরণ বলতে কি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে লাইফ স্টাইল, তিনি ধরেন যখন ঘুমাইছেন, যখন ঘুম থেকে উঠছেন বা যখন যেটা করছেন, কাজকর্ম করছেন। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমি কিছু ক্ষেত্রে খুব অন্ধভাবে, কিছু ক্ষেত্রে মানে তার জীবনটা আমি অন্ধভাবে অনুসরণ করতে চাই। কারণ আমার ব্যক্তিগত রিয়েলাইজেশন হলো যে একজন মানুষ তিনি ধরেন দেশ চালিয়েছেন, ফ্যামিলিজ, তার যে টিম, কমিউনিটি, মানে এমন কিছু নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ছিল না। আবার এমন কিছু নাই যেটা তিনি খারাপভাবে করছেন। প্রত্যেকটা জিনিস তিনি খুবই ভালো করে করছেন, এত কিছু একা সামলিয়েছেন। তো কেন বললাম এই কথাটা ভূমিকা স্বরূপ? তো আমি লক্ষ্য করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়ে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসার পরে রাত জাগা পছন্দই করতেন না, মানে নিজে তো জাগতেনই না, তিনি হচ্ছে ফ্যামিলির সঙ্গে সময় কাটাইতেন সন্ধ্যার পরে, এরপর এসা পরে তিনি ঘুমায় যাইতেন। সো এই ব্যাপারটা যদি আপনি এইভাবেই গ্রহণ করেন যে নবীজি যেহেতু রাত জাগতেন না, তার মানে আমি আপনি যতই বিতর্ক করে রাত জাগার উপকারিতা খুঁজে বের করি না কেন, আসলে রাত জাগার মধ্যে কোনো ফায়দা নেই, এবং উপকারিতাই আছে যদি আপনি দ্রুত ঘুমান। এটার সাথে আরেকটা খুব মজার কথা যেটা আমি অনেক আগে শুনছিলাম, আমার কথা না, এটা আমরা কেউ অফেন্ডেড ফিল না করি বিশেষ করে, যে এক লোক আমার একবার বলতেছিল রাত জাগে হলো দুই মানুষ বা দুই শ্রেণী, একটা হচ্ছে চোর আর একটা হচ্ছে পুলিশ। চোর রাত জাগে হচ্ছে চুরি করার জন্য, আর পুলিশ হচ্ছে রাত জাগে তারে ধরার জন্য। হ্যাঁ, এখন আমরা কেউ হয়তো অফেন্ডেড ফিল করতে পারি যে ভাই আমার যে কাজ, আমার তো রাতই জাগতে হয়। এটা কিন্তু আরবিতে বলা হয় খিলাফে কিয়াস, যে এটা আসলে রেগুলার নিয়মের মধ্যে পড়ে না। এখন কোনো কারণে হয়তো সামহাও আমাদের রাত জাগতেই হয়, সেটা আলাদা ইস্যু। কিন্তু রেগুলার যদি আমি কাউকে রুটিন তৈরি করে দিই বা আমি যদি বলি যে কিভাবে চলতে হবে, এটা আমি ভাই হাইলি রেকমেন্ড করি খুব দ্রুত ঘুমায় যেতে, কোনোভাবেই রাত না জাগতে। কারণ আপনি যদি রাত জাগেন তাহলে নবীজির এই অভ্যাস থেকে আপনি বঞ্চিত। আর যে অভ্যাসে আমার মনে হচ্ছে যে নবীজির সুন্নত নাই, ওইটা আপনি যাই বলেন না কেন প্রোডাক্টিভ হওয়ার আসলে কোনো সম্ভাবনা নাই। সো এটাই। তো এই ক্ষেত্রে আমার ওই একই উত্তর যে আমি খুব ব্লাইন্ডলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে চাই। তিনি যেহেতু রাত জাগতেন না, সো আমার আপনার কারোর রাত জাগার মধ্যে কোনো ফায়দা থাকার কথা না। ইভেন আমার তো মনে হয় সায়েন্টিফিক্যালিও বোধহয় এই কথা এখন প্রযোজ্য যে রাত জাগলে আমাদের ঘুমটা কোয়ালিটি স্লিপ হচ্ছে না, আমাদের ব্রেইনের ক্ষতি হয়। ইভেন আমি রিসেন্টলি বোধহয় পড়লাম, আমি জানি না কতটুকু সত্য, যে রাত জাগলে হচ্ছে মৃত্যুর যে সম্ভাবনা সেটাও বা আশঙ্কা অনেকাংশে বেড়ে যায়। তারপরে হচ্ছে যে পুরুষের যে সক্ষমতা এই জায়গাটাও কমে যায়, নানান অসুবিধা আছে। সো এইগুলার দিকে আমি খুব গভীরে ঢুকলাম না, আমি যেহেতু এক্সপার্ট না, যেহেতু সুন্নাত না সেহেতু রাত জাগেন না।